সম্মানিত হিন্দু ভাই বোনেরা, আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের ঘিওর উপজেলা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের জন্য এই মুহূর্তটা খুবই এনজয়। তো কিছু সময় 5 থেকে 10 মিনিট, সর্বোচ্চ হলে 10 মিনিটস আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের হিন্দু ভাই বোনদের জন্য সবচেয়ে একটা বড় উৎসব দুর্গা উৎসব। তো বাংলাদেশ জামাত ইসলাম চাচ্ছে আপনাদের এই নিশ্চয়তা বাংলাদেশ জামাত ইসলাম দিতে চাচ্ছে। এজন্য রাষ্ট্রের পক্ষ থেকে এর দায়িত্ব মূলত রাষ্ট্রের, প্রত্যেকটা ধর্ম তার দায়িত্ব পালন করবে ফ্রি অ্যান্ড ফেয়ার ভাবে। একজন মুসলমান শুক্রবার দিন মসজিদে যায়, জুমার নামাজ আদায় করে, সেখানে no police no Ansar, without প্রশাসন ব্যতীত সে নির্বিঘ্নে নিশ্চিন্তে নির্দ্বিধায় তার সৃষ্টিকর্তাকে খুঁজে সে নামাজ পড়ে সালাত আদায় করে আসে, একান্ত তার রবের সান্নিধ্য পাওয়ার জন্য, প্রভুর ভালোবাসা পাওয়ার জন্য। তেমনিভাবে হিন্দু ভাই এবং বোনেরা তার পূজা এবং অর্চনার মাধ্যমে সরস্বতী পূজা, দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, বিভিন্ন ধরনের পূজার মাধ্যমে তার ভগবানের সান্ত্বনা, ভগবানের ভালোবাসা চায়। তো এই চাওয়াটা এবং এই পাওয়াটা তাদের অধিকার, এটা তাদের জন্য কোনো করুণা নয়। তারা এই দেশের নাগরিক, তার রাইট আছে। এই দেশের গভর্নমেন্টে তারা কর দেয়, ট্যাক্স দেয়, আর এই গভর্নমেন্ট তাদের ট্যাক্স এবং গভর্নমেন্টে থেকে দেশের সরকার পরিচালিত হয়। এজন্য বাংলাদেশ জামাত ইসলাম চাচ্ছে আপনাদের একটা সমর্থন চাচ্ছে, যাতে করে আপনাদের সমর্থনের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতায় বাংলাদেশ জামাত ইসলাম যদি যেতে পারে, হিন্দু ভাইদের আমরা কথা দিচ্ছি, শুধু মুখে বলি নয়, আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত। তাহলে একজন মুসলমান তার ধর্মকর্ম যেভাবে নির্বিঘ্নে নিশ্চিন্তে ঈদ উল ফিতর, ঈদ উল আজহার নামাজ আদায়ের কোনো পুলিশ এবং আনসার দরকার হবে না। আপনারা এই দেশের নাগরিক হিসেবে আপনাদের ধর্মকর্ম আপনারা স্বাধীনভাবে পালন করতে পারবেন। এই জন্য শুধু দরকার আপনাদের একটু ভালোবাসা, আপনাদের একটা বিদ্যা আঙ্গুলের ছাপ দরকার। আপনারা 54 বছর অনেক কিছু দেখেছেন, তিনটা দল দেখেছেন। আমরা আপনাদের এই সময় নষ্ট করতে চাই না। আমরা চাই আপনাদের যে সামনে যে দুইটা দিন আছে, বুধবার এবং বৃহস্পতিবার, এইটা আপনারা আরো এনজয় করেন। আমরা যে কো বন্ডিং থাকে, কো রিলেশনশিপ থাকে, রিলেটিভসদের নিয়ে আমরা একটা মিলন মেলা করি মুসলমানরা ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। তেমনিভাবে আপনাদের জন্য সবচেয়ে একটা বড় উৎসব হলো দুর্গা, এই দুর্গা পূজা উৎসব, ঠিক কিনা? এই জন্য আমরাও চাই বাংলাদেশ জামায়াত ইসলাম ঘিওর উপজেলার পক্ষ থেকে আপনাদেরকে আবার অভিনন্দন জানাচ্ছি। আপনারা সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, নিরাপত্তার সহিত যাতে করে আপনাদের দুর্গোৎসব পালন করতে পারেন, সেই জন্য আপনাদের যে শুভকামনা আমরা জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের সম্মুখে কথা বলবেন ঘিওর দৌলতপুর মানিকগঞ্জ-১ আসনের এমপি পদপ্রার্থী, বিশিষ্ট চিকিৎসক, গরিবের মেহনতি মানুষের বন্ধু ডাক্তার আবু বকর সিদ্দিক ভাই, এমডি বাংলাদেশ ইউরোবাংলা হার্ট হাসপাতাল, বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত এমপি পদপ্রার্থী।
ধন্যবাদ। উপস্থিত আজকের শারদীয় দুর্গাপূজায় আগত পূজারী ভাই ও বোনেরা, আমি মূলত আপনাদের সাথে দেখা করার জন্য আসছি। বাংলাদেশ জামাত ইসলামের আমির জামাত আপনাদের শুভেচ্ছা জানিয়েছে, আপনারা কয়েকদিন আগে দেখেছেন, সেই শুভেচ্ছা বার্তা পৌঁছে দেওয়ার জন্য এসেছি। বাংলাদেশ জামাত ইসলাম এমন একটি দল, তাদের ইতিহাসে এমন নজির নেই যে অন্য ধর্মের উপরে তারা কোনো আঘাত দিয়েছে, আজ পর্যন্ত কেউ এটা বলতে পারবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা এদেশে সবাই মিলে একটা সোনার দেশ গড়তে চায়, এদেশ থেকে দুর্নীতি বন্ধ করতে চায়, এদেশ থেকে চাঁদাবাজি বন্ধ করতে চায়, এদেশে সংখ্যাগুরু সংখ্যালঘু এই শব্দটি ডিলিট করতে চায়। আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই মিলে এদেশকে একটা সোনার দেশ পরিণত করতে চাই, যাতে করে আমরা নির্বিঘ্নে সবাই যেভাবে চলছি আপনারা সেভাবে চলবেন। আমরা যেভাবে ধর্মীয় দিবস পালন করি, ধর্মীয় অনুষ্ঠানটি পালন করি, আপনারা ঠিক একইভাবে করবেন নির্ভয়ে। আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের ঘর বাড়ি সব কিছু আমাদের জন্য আমানত আমরা মনে করি। এই জন্য আমরা আপনাদেরকে এই কথা দিয়ে যাচ্ছি, আমাদের পক্ষ থেকে আপনাদের 100% নিরাপত্তা পাবেন এবং আমাদেরকে পাশে পাবেন।
হ্যালো মতি ভাইয়া। হ্যাঁ, কই আছো? মাঠে? ও আচ্ছা, এই যে হয়ে গেছে তো, আসতেছি।
আপনাদের সুখে দুঃখে যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে বাংলাদেশ জামাত ইসলামকে আপনারা সঙ্গে পাবেন।
আচ্ছা।
বাংলাদেশ জামাত ইসলাম আমাকে ঘিওর দৌলতপুর শিবালয় এলাকায় নির্বাচন করার জন্য মনোনীত করেছে। আমার মার্কা হলো দাঁড়িপাল্লা। আমি আপনাদের এই কথা বলবো যে আগামীতে আপনারা তো অতীতে অনেক দল দেখেছেন, আগামীতে একটি দলকে দেখেন, বাংলাদেশ জামাত ইসলামকে। আপনাদের পক্ষ থেকে যদি ভালোবাসা এবং সমর্থন আপনারা দিতে পারেন, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসলে এইবার যেভাবে নির্বিঘ্নে আপনারা পূজা উদযাপন করছেন, আমি কথা দিচ্ছি যে আগামীতে এর চাইতে আরও সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারবেন ইনশাল্লাহ। আমি আস্তে আস্তে আমার ভাইদেরকে বলতেছিলাম, আমার মনে হয় এবার যে একটা মহা উৎসব, ভাইদের যে এত মিলন মেলা, মনে হয় যে বিগত 25 বছর হয়েছে কিনা সন্দেহ। সুতরাং আমরা যদি ক্ষমতা আসি, এর চাইতে সুন্দর পূজা উদযাপন আপনারা করতে পারবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সকলকে ধন্যবাদ। আপনাদের গুরুত্বপূর্ণ সময় নষ্ট করার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা চাই আপনারা আরো 2 দিন সুন্দর করে আপনাদের ধর্মীয় উৎসব, দুর্গা উৎসব পালন করেন, এই আশাবাদ ব্যক্ত করে আমরা আপনাদেরকে এখন বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।